আমরা এতক্ষণ খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম এবং শেষ পর্যন্ত আরো গুরুত্বপূর্ণ আলোচনা শুনব। আমরা বলতে চাই, আমাদের এখন সমন্বিত উদ্যোগের প্রয়োজন, সমন্বিত উদ্যোগের প্রয়োজন। আমার মনে হচ্ছে এখন করোনা এসে আমাদেরকে বিভক্ত করে দিয়েছিল শারীরিকভাবে, কিন্তু 24 আমাদেরকে সকল দিক থেকে এক করে দিয়েছে, ঠিক কিনা? 24 আমাদেরকে এক করেছে, আমরা এক ছিলাম, মাঝখানে আমরা পৃথক করোনা এবং অন্য স্বৈরাচার আমাদেরকে বিভক্ত করেছে বিভিন্নভাবে। এখনো বিভক্তির ষড়যন্ত্র চলমান। আমরা সকল বিভক্তিকে উপড়ে ফেলে রুহামা বাইনাহুমের আদর্শে বিশ্বাসী হয়ে আশিদ্দাউ আলাল কুফার হতে চাই। আপনারা প্রস্তুত আছেন? নিশ্চয়ই আপনারা যারা আরবি পড়েছেন এখানে প্রত্যেকেই জানেন, মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে পারস্পরিক তার ইস্পাত কঠিন সম্পর্ক দৃঢ় থাকবে। তা কি আমাদের মধ্যে আছে? আছে, কিন্তু ভাঙতে চায় অনেকেই। সুতরাং সেই ষড়যন্ত্র সম্পর্কে সজাগ হতে হবে। 24 আমাদেরকে এক করেছে, এই স্বাধীনতার সুফল আমাদের ভোগ করতে হবে। সবচেয়ে বড় এখন সংগ্রাম যেটা, শিক্ষা ব্যবস্থার সংস্কার। শিক্ষা ব্যবস্থার কি সংস্কার হবে? সমন্বিত শিক্ষার প্রয়োজন এদেশে। স্কুল কলেজে আরবি শিক্ষার প্রয়োজন, মাদ্রাসাগুলোতে জেনারেল শিক্ষার প্রয়োজন। এই সমন্বিত শিক্ষা বাস্তবায়নের লক্ষ্যে যে শিরোনাম করেছে বিজ্ঞান ও প্রযুক্তি ভিত্তিক গণমুখী ইসলামী শিক্ষা, 7 বছর আগে কেরিয়ার বাংলাদেশ একটি সেমিনার করেছিল। এবং শুধু কেরিয়ার কি বাংলাদেশ কেন, আজকে এখানে উপস্থিত যত সংগঠন রয়েছে, ছাত্র সংগঠন, প্রায় প্রত্যেকেরই এটা দাবি যে এদেশে সমন্বিত শিক্ষা হোক, স্কুল কলেজে ইসলামী শিক্ষা থাকতেই হবে, শেষ পর্যন্ত মাদ্রাসাগুলোতে প্রয়োজনীয় জাগতিক শিক্ষা থাকতেই হবে। যদি সেটা না হয় তাহলে আমরা বুঝবো আমাদের দেশ স্বাধীন হয় নাই, মানসিকভাবে আমরা এখনো পরাধীন। আমরা বাহ্যিকভাবে দেখি বিশৃঙ্খল, কেন এই বিশৃঙ্খল থাকবে? আমরা এক বাঙালি, আমরা মুসলমান, আমরা একসাথে চলবো, এক সুরে চলবো, এক কথায় চলবো, তাহলে আমাদের দেশ সুন্দর চলবে। এবং সেই লক্ষ্যে আমরা ছাত্র সমাজ, প্রথম কাজ হচ্ছে ব্যক্তি গঠন। প্রতিটা ছাত্র সংগঠনই বলছে ব্যক্তি গঠন করা। ব্যক্তি কিভাবে গঠন হবে, ব্যক্তির চিন্তা চেতনা এগুলো শানিত করতে হবে, শিক্ষা সমৃদ্ধ করতে হবে, আদর্শে উন্নীত হতে হবে, তবে আমরা এদেশকে করতে পারবো। বৈষম্য আমাদেরকে পৃথক রাখতে পারবে না, আমরা এক আছি, এক থাকবো। আগামী যদি নির্বাচন হয় সেখানে আমাদের সম্মিলিত ভূমিকা রাখতে হবে। পৃথক কেউ, কোন ইসলামী দল পৃথকভাবে কোনো নির্বাচন করতে পারবে না। এ ব্যাপারে আমরা সোচ্চার হব। যে কোনো মূল্যে, যে কোনো শর্তে এক টেবিলে বসে একসাথে নির্বাচন দিতে হবে সকল ইসলামী দল, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের এই সেমিনারকে সফল করেন।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের আয়োজকদেরকে এবং আগামী দিনে এক প্ল্যাটফর্মে সকল কেন্দ্রীয় ছাত্র এবং যুব সমাজকে দেখতে পাবো, দেখা হবে সেই প্রতীক্ষায়। আসসালামু আলাইকুম।